ইমাদের ঘরের সামনে এসে নাজিফা কিছুটা সংকোচ নিয়ে বলল, আসবো? ইমাদ তখন মাত্র গোসল করে ওয়াশরুম থেকে বের হয়েছে। নাজিফার কণ্ঠস্বর ইমাদের কানে যেতেই ছেলেটি একটি বিরক্তিকর ভাব নিয়ে বলল, কি চাও আমার কাছে? মানুষ নিমিষেই বদলে যায়। চল্লিশ বছর একসাথে সংসার করেও স্বামী স্ত্রী দুজন দুজনকে চিনতে পারে না, আর আমি কিনা এই কয়েকদিনে ওনার সামান্য ভালো আচরণে ওনাকে চিনে ফেললাম, সেটা ভাবলাম। আসলে বোকার স্বর্গে বসবাস করা মানুষগুলোর দশা আমার মতোই হয়। হ্যালো, আপনাকেই বলছি, কি এই ঘরে কেন আসছেন? আর হাতেও সব কি? নাজিফা মুখে মৃদু হাসি নিয়ে বলে, না মানে আপনার জন্য রাতের ডিনার নিয়ে এসেছি। ইমাদ গম্ভীর স্বরে বলল, thanks, but আমি খাবো না, বাইরে থেকে খেয়ে এসেছি। কেন মিথ্যে কথা বলছেন আপনি? মানে দেখুন, আমার সাথে রাগ করেছেন বলে খাবেন না এমন কথা কেন বলছেন? ইমাদ রাগে তেড়ে এসে নাজিফার দিকে আঙ্গুল তুলে বলে, আপনি কে যে আপনার সাথে রাগ করে আমি খাবার খাবো না? আমার খিদে নেই তাই আমি খাবো না। তাই বললে কি হয়? এই কথা বলে নাজিফা সোজা ইমাদের রুমে ঢুকে যায়। খাবারটা বিছানার পাশে রেখে একটু হাসি মুখে চেয়ারের মধ্যে রাখা তোয়ালেটা গোছাতে গোছাতে বলে, নিন ইমাদ সাহেব, এবার চেয়ারে ভদ্র ছেলেদের মতো বসে খাবারটা খেয়ে নিন। ইমাদ তখন টেবিলের উপরে রাখা খাবারটাকে হাতে নিয়ে কোনো কিছু না ভেবেই ফেলে দিল। তারপর জোরে একটা ধমক দিয়ে নাজিফাকে বলল, গেট আউট ফ্রম here, আজকের পর আপনি আর কখনোই আমার রুমে আসবেন না। নাজিফা ভয়ে ভয়ে মেঝে থেকে ভাঙ্গা প্লাট প্লেট গ্লাস উঠাতে লাগলো। ইমাদের দিকে চেয়ে করুণ স্বরে বলল, আজকে সারাদিন আমি কিছুই খাইনি, ভেবেছিলাম আপনি আসলে অতপর খাবো, কিন্তু তাও সেটা হলো না। কথাগুলো শুনে ইমাদের খুব মায়া হলো নাজিফার উপর, কিন্তু নিজের ইগোটা বজায় রেখে চওড়া গলায় নাজিফাকে বলল, কে বলেছে এত ন্যাকামি করতে? আমি কি বলেছি আমার জন্য না খেয়ে পাগলামি করতে? যত সব, গিয়ে খেয়ে নিন তো। না, খাবো না। দেখি আপনি কতক্ষণ আপনার জেদটা বজায় রাখতে পারেন আর আমিও কতক্ষণ পারি। এই বলে নাজিফা বেখেয়ালে মেঝেতে পড়ে থাকা কাচের টুকরোতে হাত দিতেই হাতটা চরমভাবে কেটে যায়। ইমাদ তা দেখে এক কদম সামনে আসলেও পরে নিষ্ঠুর মানুষের মতো পিছিয়ে যায়। নাজিফা তা দেখে আরও বেশি কষ্ট পেল। ইমাদকে কোনো কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেল। নাজিফা চলে যেতেই ইমাদের কেন যেন ভীষণ কষ্ট অনুভব হলো। শুধু মেঝের দিকে তাকিয়ে নাজিফার রক্তগুলোর পানে চেয়েই রইল। না, এতটা খারাপ আচরণও করা উচিত হয়নি আমার। রাত যখন দেড়টা বাজে, ইমাদ চুপি চুপি মায়ের রুমে যায়। গিয়ে দেখে নাজিফা সেখানে নেই। কিছুটা বিস্মিত হয়ে, কি ব্যাপার, ও কোথায় শুয়েছে? নরিন আর নাবার রুমে নয় তো? ইমাদ দ্রুত নরিন আর নাবার রুমে গিয়ে দেখে সেখানেও নাজিফা নেই, এখানেও নেই, তাহলে কোথায় ও? ইমাদ একটু চিন্তায় পড়ে যায়। আচ্ছা, ও আবার বাড়ি চলে যায়নি তো? গেলে তো ভালোই, তাতে আমার কি? কিন্তু নাবা তো ওকে অনেক ভালোবাসে। না না, যায়নি, হয়তো অন্য অন্য কোথাও গেছে। ইমাদ গেস্ট রুমে গিয়ে দেখে মেয়েটি সেখানে। ইমাদ নাজিফার কাছে পাশে গিয়ে বসে, মেয়েটির দিকে চেয়ে রইল।
হঠাৎ করে ইমাদের চোখ পড়ল মেয়েটির হাতের উপর। হাতটা সত্যি বাজেভাবে কেটে গিয়েছে। হাত থেকে প্রচণ্ড রক্ত পড়ছিল, যার প্রতিটি ফোঁটা মেঝেতে পড়ে রয়েছে, কিন্তু শুকিয়ে গেছে রক্তগুলো, কিন্তু দাগটা এখনও শুকায়নি। ইমাদ নাজিফার কাণ্ড দেখে ইমোশনাল হয়ে যায়। আজব মেয়ে তো, মানুষের হাত কেটে গেলে তো সাথে সাথে ব্যান্ডেজ করে, আর না হয় রক্ত পড়া বন্ধ করে, আর এই মেয়ে কি না? এই বলে ইমাদ জোরে জোরে নাজিফাকে ডাকতে লাগলো, এই মেয়ে, এই। নাজিফার কোনো সাড়া শব্দ না পেয়ে ইমাদ ওর কপালে হাত দিয়ে আবার ডাকতে লাগলো। অমনেই নাজিফার ঘুম ভেঙে ইমাদের দিকে চোখ পড়তেই অবাক হয়ে যায়। আপনি এখানে? হ্যাঁ এসেছি, তোমার কোনো সমস্যা আছে? না, আমার এত আমার রাতে এই এত রাতে আপনি এই ঘরে? ইমাদ রেগে, আমার বাড়ি, অতএব আমি যেখানে যখন তখন যে কোনো ঘরে যেতে পারবো, ওকে? এনিওয়ে, এই রক্ত দিয়ে আমার ঘরের মেঝেটা নোংরা করেছেন কেন? নাজিফা মাথা নিচু করে বলে, সরি, আসলে। থাক থাক, আর এত কৈফিয়ত দেওয়া লাগবে না। ইমাদ ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্সটা নিয়ে নাজিফার হাতটা ড্রেসিং করে দিল। নাজিফা ইমাদের দিকে চেয়ে মিটিমিটি হাসতে লাগলো। হে ইউ, এত হাসার কি হলো? না মানে এত উপরে উপরে রাগ দেখিয়ে লাভ কি বলুন, যদি ভিতরের হৃদয়টা যদি এমন নরম হয়। চুপ থাকুন, মানবতার খাতিরে এইটুকু করেছি বলে আপনি আবার আমার হৃদয় নিয়ে গবেষণা করছেন কেন? এই বলে ইমাদ চলে যেতে চাইলে নাজিফা ভারী কণ্ঠে বলল, এখনও কিছু খাইনি। ইমাদর তাকিয়ে তাকিয়ে মনে মনে বলল, এই মেয়েটি এত মায়া লাগায় কেন? এত কিছু আমি ওকে বলি, কিন্তু আমার প্রতি ওর বিন্দুমতো কোনো রাগ নেই, অভিমান নেই। কি হলো, আপনি এখনও কি খাবেন না? ওকে ফাইন, খাওয়া লাগবে না, আমি ঘুমাই। আচ্ছা, আমার খাবারের সাথে আপনার সম্পর্ক কি? ওটা বোঝার ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছেন, যেদিন চলে যাব সেদিন বুঝবেন। নাজিফার এই কথা ইমাদের কেন যেন খুব রাগ হলো। এই আপনার সমস্যাটা কি বলুন তো? এত পরিমাণ ফালতু কথা আপনি বলতে পারেন? আর কোনোদিন যেন এই এসব কথা না শুনি। এনিওয়ে, আপনি ওয়েট করুন, আমি খাবার নিয়ে আসছি। খাবার আনা লাগবে না মানে? নাজিফা হাত দিয়ে টেবিলের দিকে ইশারা করে, ওই যে খাবার রাখা আছে। তার মানে খাবার এনে রেখেছেন আপনি, অথচ খাননি? খাইনি কারণ আমি জানতাম আপনি আসবেন, আর তাই আপনার ঘুমে আপনার জন্য ওয়েট করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ি নিজেই বুঝতে পারিনি। ছেলেটি যত নাজিফাকে দেখছে ততই অবাক হচ্ছে। আল্লাপাক যে ওকে কী পরিমাণ ধৈর্য আর কোমলতা দিয়ে সৃষ্টি করেছে তা সত্যিই প্রশংসাযোগ্য। এমন মানুষের জন্য সত্যিই সত্যি মনের মাঝে আলাদা একটা সম্মান ও মায়া জন্মে। ইমাদ টেবিলের উপর থেকে খাবারটা নিয়ে নাজিফার কাছে গিয়ে বসে। কিছু সময় চুপ থেকে ভাতগুলো মাখতে মাখতে নাজিফাকে জিজ্ঞাসা করল, মোহনের সাথেও কি এমন করতেন? মোহন নামটা শুনতেই নাজিফার চেহারাটা মলিন হয়ে যায়। অতীতের ডায়েরিটা মেয়েটি একদমই খুলতে চায় না, কিন্তু বর্তমান যে তাকে সবসময় অতীতের ডায়েরিটা খুলতে বাধ্য করায়। কি হলো, কথা বলছেন না কেন? আসলে ওই মানুষটার উপর আমি কখনোই অধিকার খাটাইনি। কেন? কারণ ওকে কখনোই আমি ভালোবাসতে পারিনি। তাহলে আমার উপর অধিকার দেখাচ্ছেন কেন?
এইটুকু বুঝেন না, নাকি আপনি না বুঝার অভিনয় করছেন? ইমাদ আর কোনো কথাই বলল না, নিশ্চুপ হয়ে গেল, কেননা নাজিফার প্রশ্নের উত্তরটা ছেলেটার কাছে নেই। নাজিফার মুখের সামনে খাবার নিয়ে নিন, খেয়ে নিন। আজ তো আমি আপনার কাছে খাইয়ে দেওয়ার মতো আবদার করিনি, তাহলে নিজে থেকে কেন খাইয়ে দিচ্ছেন? ইমাদ আমতা আমতা করে বলে, জানি না আমি। জানার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছুই উত্তর পেয়ে যাবেন। লাল গোল্ডেন পর্দার ছোট ফাঁক দিয়ে ভোরের অর্ক যখন রৌদ্রের মেলা বসিয়েছে, ঠিক তখনই তার সামান্যতম স্পর্শে ইমাদের ঘুম ভেঙে যায়। চোখ কসলাতে কসলাতে উঠতেই কি যেন একটা মনে করে ছেলেটির মুখটা ভারী হয়ে যায়। বিছানার ওপাশে তাকিয়ে একটু মলিন হেসে বলে উঠল, মেয়েটি আজ পাশে নেই, তাই ফজরের নামাজটাও কেউ পড়তে আজ আমায় ডাকল না। ছেলেটির মনের ভেতর একটা শূন্যতা কাজ করতে লাগলো। ইমাদ বুঝতে পারছে না তার কি মন চায়। আসলে আমার কেন এমন লাগছে? আমি কি চাচ্ছি? আমার কি করা উচিত? আমি কেন বুঝতে পারছি না। ছেলেটি উপরের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে বলল, প্লিজ আল্লাহ, আমাকে এরকম দোটানায় রেখো না। আমার কেন নাজিফার জন্য কষ্ট হয়, কেন ওর জন্য চোখ থেকে জল টপ টপ করে। ছেলেটি মাথায় হাত দিয়ে চিত হয়ে অনেকক্ষণ শুয়ে থাকে। হঠাৎ কি মনে করে বিছানার ডান দিকের টেবিলের দিকে চোখ পড়তেই একটা চিঠি পেল। আচমকা চিঠিটা হাতে নিতেই ছেলেটির মুখটা ফ্যাকাশে হয়ে যায়। বুকের বাঁ পাশে হাহাকার শব্দের আনাগোনা হতে লাগলো। চিঠিটা খুলতেই তার ভেতরে লেখা, তুমি অনেক ভালো থেকো অ্যান্ড প্লিজ নিজের খেয়াল রেখো। ইমাদ দুই লাইনের এই চিঠিটা পড়ে থরথর করে কাঁপতে লাগলো। বাইরের দিকে চেয়ে দেখে আকাশটা হঠাৎ মেঘে ছেয়ে গেছে, আর ইমাদের চোখ দুটোও জলে ঝাপসা হয়ে গেছে। বিছানা থেকে উঠে সোজা গেস্ট রুমে চলে যায়। গিয়ে দেখে সেখানেও নাফিজা নেই, শুধু বিছানার উপর একটি লাল খাম। ইমাদ তা হাতে নিয়ে খুলতেই দেখে তাতে লেখা, চলে যাচ্ছি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আসলে আমারই বোঝা উচিত ছিল আমি তোমার ভালোবাসার যোগ্য নই, আর ভালোবাসা চার অক্ষরের এই শব্দটি সবার কপালে জুটে না। আমি হয়তো আনলাকি ব্যক্তি, তাই এই জীবনে আর কারো ভালোবাসা পেলাম না, কিন্তু তাতে কি, আল্লাহর তো ভালোবাসা পেয়েছি, নিজে তো তোমার মতো একজন মানুষকে ভালোবাসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় কিছু। আর হ্যাঁ শুনো, ঠিকমতো খাওয়া দাওয়া করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর পারলে মাঝে মধ্যে প্রাণ খুলে হাসবে, জীবনটাকে সহজভাবে ভাববার চেষ্টা করবে, তাহলে দেখবে সব কিছুই তোমার কাছে সহজ লাগবে। আর আমি তোমায় ভালোবাসি, এই বাক্যটার গভীরতা আমি তোমার থেকে বুঝতে পেরেছি। সত্যি আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসবো আর ভালোবেসেই যাব। আল্লাহ হাফেজ। মানে কি শুধু তুমি ভালোবাসো এই কথাটি বলে চলে গেলে, অথচ আমাকে বলার সামান্যতম সুযোগ দিলে না, আমাকে একটু বুঝতে পারলে না? না, আমি তোমাকে যেতে দিব না। ইমাদ চিঠিটা রেখে চোখের জল মুছতে মুছতে নিচে এসে দেখে বাড়ির সবাই বিষণ্ণ মুখে বসে আছে। ইমাদ, মা, নাজিফা কোথায়?
সালেহা গম্ভীর মুখে বসে রইলেন, ইমাদের প্রশ্নের কোনো উত্তর দিলেন না। কি ব্যাপার মা, কথা বলছো না কেন? সালেহা চেঁচিয়ে চেঁচিয়ে বলল, কি বলবো হ্যাঁ, তুই চেয়েছিস নাজিফা যেন চলে যায়, তাই চলে গেছে, আবার কি? আবার কেন তার খোঁজ নিচ্ছিস? ইমাদ কাঁদো কাঁদো স্বরে মা বলল, মা প্লিজ এভাবে বলো না, ওর সাথে যে আমার অনেক কথা আছে। কি কথা থাকতে পারে আর? ইমাদ কিছুটা রেগে, মা ওকে আমি কি কি তুই ওকে? মা প্লিজ সময় নষ্ট করো না, বলো ও কোথায়? নাজিফা ওর মায়ের কাছে চলে গেছে চিরকালের জন্য। ইমাদ অবাক হয়ে গেল, মা কি বলছো তুমি? আমি ঠিকই বলছি, দশটা তিরিশেরটার ট্রেনে ও গ্রামে চলে যাবে। নাবা ইমাদের কাছে গিয়ে বলতে আলতো করে ওর হাতটা ধরে কাঁদো কাঁদো স্বরে বলল, বাবা মামুনি চলে গেল। ইমাদ হাঁটু গেড়ে বসে নাবার কমালে চুমু দিয়ে, না মা, তোমার মামুনি কোথাও যাবে না, আমি তাকে ফিরিয়ে আনবই। নরিন ইমাদের কাছে এসে, বাবাই প্লিজ তুমি মামুনিকে নিয়ে আসো, প্লিজ বাবাই। ইমাদ চোখের জলগুলোকে মুছে হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখল মাত্র নয়টা বাজে। ছেলেটির মনে একটু আশার সঞ্চার হলো, এখনও ট্রেন আসেনি, আমি এখন ওকে স্টেশনে গেলে নিশ্চয়ই পাবো, ও আমাকে এভাবে একা করে যেতে পারবে না। ইমাদ বেরিয়ে পড়ে ঘর থেকে। লাল নীল সবুজ বাতির এই শহরে ব্যস্ততা আর জ্যাম ও দূষণ পরিবেশকে উপেক্ষা করে ইমাদ চলতে লাগলো নাজিফার খোঁজে। মাঝে মাঝে শরতের আকাশ থেকে সামান্যতম বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ে এই ভেবে যে যদি ওকে খুঁজে না পায়, যদি ও চলে যায়, তাহলে তো সারা জীবন আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। সিএনজিটা যখন কমলাপুর রেল স্টেশনের সামনে এসে থামল, ড্রাইভার তখন ইমাদের দিকে তাকিয়ে বলল, স্যার, ও স্যার, কি হলো, নামবেন না? ইমাদ তার ভাবনার জগৎ থেকে বের হয়, হ্যাঁ ও হ্যাঁ চলে এসেছি। এই বলে ইমাদ সিএনজি থেকে নেমে এক দৌড় দিল। ড্রাইভার ভ্রুকুসকে, আরে স্যার ভাড়া না দিয়ে চলে যাচ্ছেন কেন? ইমাদ বিরক্তিকর ভাব নিয়ে আবার পিছু ফিরে আসলো। ড্রাইভারের হাতে টাকা দিয়ে আবার দৌড় দিতেই ড্রাইভার ভ্যাবাচ্যাকা খেয়ে, স্যার টাকা ফেরত নেবেন না? ইমাদ দৌড় দিতে দিতে, ওটা তুমি রেখে দাও, আর দোয়া করো তার বদলে যেন আমার বউটা না চলে যায়। ও এখন বুঝলাম ব্যাপারটা, স্যার চলে যেতে দিন, অসুবিধা নেই, আরেকটা করে ফেলেন পরে। ইমাদ চেঁচিয়ে চেঁচিয়ে বলল, ভাই তোমার গেলে তুমি বুঝতা, এখন তো আমার গেছে তাই মজা নিচ্ছ, এটাই হচ্ছে বাঙালির স্বভাব। ইমাদ স্টেশনের কাছে যেতেই দেখল ট্রেন চলে যাচ্ছে। ইমাদ তাড়াতাড়ি ট্রেনটির পেছনে দৌড়াতে দৌড়াতে, এই থামো! জানালা দিয়ে একজন প্রবীণ লোক মাথা বের করে, কি হয়েছে বাবা তোমার? ইমাদ হাঁপাতে হাঁপাতে, আরে দাদু আমার বউ চলে যাচ্ছে। লোকটি একটু হেসে বলে, তো যেতে দাও না, আরামে কয়েকদিন ঘুমাও, তারপর ফিরে আসবে, তো যাও বাড়ি যাও, তোমার দিদাও এমন ছিল আর আমি তোমার মতো এমন পাগল ছিলাম। ইমাদ ভ্রুকুসকে দাদু দোহাই লাগে ট্রেনটা থামাতে বলেন, আর কে আমার বউ অভিমান করে আমায় ছেড়ে চলে যাচ্ছে। কথাটি বলতে বলতে ইমাদ নিচে পড়ে যায় আর ট্রেনের পিছনে পিছনে ছুটতে পারল না। প্রবীণ লোকটা একরাশ হাসি নিয়ে জোরে চিৎকার দিয়ে বলল, দাদুভাই প্রেমের মরা জলে ডোবে না, হাহা, চালিয়ে যাও।
ইমাদ কিছুটা রেগে, আমি মরছি আমার জ্বালায়, আর ইনি? কিন্তু নাজিফা তো চলে গেল, ও কি সত্যি আর আসবে না? এই ভাবতে ইমাদের চোখে জল ছলছল করতে লাগলো। হঠাৎ পেছন থেকে কেউ একজন কাঁধে হাত দিতেই ইমাদ নাজিফা ভেবে এক একমুখ খুশি নিয়ে পিছু তাকাতেই দেখে একটি নয় কি দশ বছরের বাচ্চা হবে। রুক্ষ চুল, গায়ের ছেঁড়া ও নোংরা কাপড় দেখে ইমাদের বুঝতে বাকি রইল না এটি একটি পথশিশু। ইমাদ সহানুভূতির সাথে মেয়েটির মাথায় হাত দিয়ে বলল, কিছু বলবে মা? আঙ্কেল, তুমি এভাবে মেঝেতে বসে আছো কেন? ও কিছু না, এমনিই। তোমার বুঝি খুব কষ্ট আমার মতো? ইমাদ মেয়েটির কথা একটু অবাক হয়ে ওকে জিজ্ঞাসা করলো, তোমার কষ্ট কিসের মা? মেয়েটি খিলখিল করে হেসে, তুমি জানো না বুঝি যাদের দুনিয়াতে মা বাবা নেই তাদের কত কষ্ট, তাদের কেউ খাবার দেয় না, তারা স্কুলে যেতে পারে না, আর তারা কেউ কে মা কিংবা বাবা বলেও ডাকতে পারে না। ইমাদ সাথে সাথে মেয়েটিকে জড়িয়ে ধরল, ওর কপালে চুমি খেয়ে চোখের জল মুছে বলল, খুব ক্ষুধা লেগেছে বুঝি? হুম, লেগেছে তো। চল আজকে সারাদিন আমি তোমাকে নিয়ে ঘুরবো, খাবো। মেয়েটি খিলখিল করে হেসে বলে, সত্যি বলছো? হ্যাঁ। ইমাদ সারাদিন মেয়েটিকে নিয়ে এই ব্যস্ত শহরে অলিতে গলিতে ঘুরেছে। হয়তো মেয়েটিকে একটু আনন্দ দিতে গিয়ে নাজিফার চলে যাওয়ার বিয়োগ বেদনা ভুলে গিয়েছে। কিন্তু দিন শেষে যখন রাতের আধারে বাড়ি ফেরার দিকে অগ্রসর হতে লাগলো, তখন বুকের পা বা পাশে হাহাকার করতে লাগলো। আচ্ছা, আমার কেন এমন কষ্ট হচ্ছে? আমি তো এটাই চেয়েছিলাম। এই বলে ছেলেটি জোরে চিৎকার দিয়ে কাঁদতে লাগলো। এই যন্ত্রণা কান্না আজ থেকে কয়েক বছর আগে মিতু চলে যাওয়াতে বুকে বাসা বেঁধেছিল। আজ আবার নতুন করে ইমাদ বাসায় ফিরতেই সালেহা ওর সামনে কাঁদতে কাঁদতে বলল, আজকে সারাদিন কোথায় ছিলিস? ইমাদ কান্নামাখা মুখে, মা, নাজিফা আমায় ছেড়ে চলে গিয়েছে। সালেহা তখন একটু হেসে বলল, ভালো হয়েছে, তুই তো সেটাই চেয়েছিলি। ইমাদ মায়ের এমন আচরণ দেখে অবাক হয়ে গেল। নাবা আর নওরিন বলল, এতে কান্নার কি আছে? মানে কি তোদের মা চলে গেছে এমন আচরণ করছিস কেন তোরা? এই বলে ইমাদ রেগে উপরে চলে যায়। সালেহা খিলখিল করে হেসে বলতে লাগলো, পাগল ছেলে একটা। ইমাদ ঘরে এসে খাটের সামনে বসে রইল। কিছু সময় পরপর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। হঠাৎ ফোনের ক্রিং ক্রিং আওয়াজ। ইমাদ কিছুটা বিরক্তিকর ভাব নিয়ে ফোনটা বিছানার উপর ফেলে দিল। প্রায় আধ ঘন্টা ফোন বেজেই চলল। এক প্রকার রাগ নিয়ে ফোন ধরতে এই ওপাশ থেকে, এই তুমি ফোন ধরলা না কেন? কি হয়েছে? এত শোক পালন করার তো কিছুই হয়নি, তাড়াতাড়ি ছাদে আসো তো। ইমাদ কণ্ঠটা শুনেই বুঝে ফেলল এটা নাজিফা। হাসতে হাসতে উপরে চলে গেল। বাইরে হিম হিম বাতাস বইছে। ছাদের একপাশে বাসন্তী রঙের শাড়ি পরে মেয়েটি চিপস হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ইমাদকে দেখতে পেয়ে নাজিফা মিটমিট করে হেসে, কই ছিল আজকে সারাদিন? ইমাদ নাজিফার প্রশ্নের কোনো জবাব না দিয়েই দৌড়ে ওকে এসে জড়িয়ে ধরল, আষ্টে পৃষ্ঠে ওকে আঁকড়ে ধরল। নাজিফা একটু হেসে, বাবা বাব্বা, ইমাদ সাহেব আমায় জড়িয়ে ধরছে কেন? চলে গেছিলে তুমি আমায় ছেড়ে? এ মা, আমি কোথায় চলে গেছি, এই তো আমি। ইমাদ তখন নাজিফার গালে চুমু খেয়ে বলল, I am sorry, please আমায় ছেড়ে চলে যেও না। আর তাছাড়া তুমি চলে গেলে আমাকে কে নামাজ পড়ার জন্য ডাকবে, কে আমার বকাগুলো শুনবে? মানে তোমার বকা শোনার জন্য আমি তোমার কাছে থাকবো? অবশ্য তোমাকে আর কি বলবো, এই বকাগুলো এই রাগী ছেলেটাকে মিস করবো বলেই তো টিকিটটাকে অর্ধেক রাস্তায় ছিঁড়ে ফেলে সোজা বাসায় চলে আসলাম। এসে শুনলাম তুমি নাকি আমায় খুঁজতে গিয়েছ। ব্যাস বুঝো তুমি কত কষ্ট করে আমায় হয় যখন তুমি আমায় দূরে ঠেলে দাও। তাই তো আমি মাকে বললাম তোমাকে যেন না জানায় আমি বাসায় ফিরে এসেছি। ইমাদ নাজিফার হাতটা শক্ত করে ধরে আমায় ছেড়ে বলে, আমায় ছেড়ে যাস না পাগলি। কেন যাব না, আমি তোমার কে লাগি? তুই আমার বউ লাগিস। সহসা নাজিফা মৃদু হাসিতে ইমাদের বুকে মাথা রাখল। এতদিনে অবশেষে মেয়েটি শান্তির একটা স্থান পেল। এমন কাউকে পেল যার মুখে মাথা রেখে বাকিটা জীবন কাটিয়ে দেওয়া যাবে। আকাশের শুকতারার দিকে চেয়ে ইমাদ মলিন হাসতে হাসতে বলল ও বলে উঠল, শুক্রিয়া রব, শুক্রিয়া এত সুন্দর একটা নিয়ামত উপহার দেওয়ার জন্য। গল্পটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন।